নমস্কার বন্ধুরা, K.P Natural Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত। আর নতুন বন্ধু পুরানো বন্ধু সবাইকেই জানাই অনেক অনেক ভালোবাসা। দেখুন, আজকে আবার নতুন একটা রান্না নিয়ে চলে এলাম। নতুন বলা একদমই ভুল, কিন্তু আমি এই প্রথম করছি এই রান্নাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাঙালি রান্নাঘরে কিন্তু পরিচিত সবজিগুলির মধ্যে এক অতি পরিচিত সবজি এই কাঁচকলা। এই কাঁচকলা শুক্তো থেকে শুরু করে মাছের ঝোল বা কোপ্তা, কাঁচকলা দিয়ে অনেক সুস্বাদু রান্নাই কিন্তু হয়ে থাকে। সেরকম একটা রান্না করতে চলেছি আমি। একদম ঠিকই ধরেছেন, হ্যাঁ, কাঁচকলার কোপ্তা। আমি কিন্তু কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আগে কাঁচকলাগুলোকে দুই খাদি করে ভালো করে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তাতে দিচ্ছি প্রয়োজন মতো জল, দিয়ে ভালো করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু কোনো রকম নুন হলুদ কিছুই দিইনি, এমনি জল দিয়েই সেদ্ধ করেছি। দুটো সিটি দিয়েছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে। আমি একটা একটা করে সব কলাগুলোর খোসা এইভাবে ছাড়িয়ে নেব। একটু ঠান্ডা করেই করবেন, নাহলে অনেকটাই গরম ছিল। আমি গরম থাকতে থাকতেই এই কলাটা সেদ্ধ করেছি। অনেকেই আছেন যারা দেখবেন কাঁচকলা দেখে নাক সিটকোয়, কিন্তু এভাবে একবার রান্না করে দেখুন, দেখবেন হাত চেটে পুটে খাবে, একদম কথা দিচ্ছি। কাঁচকলাগুলো ছাড়ানো হয়ে গেছে। ওর মধ্যে সামান্য নুন, সামান্য চিনি, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে আর বেসন দিয়ে দেখুন ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। মাখানোর সময় আদা বাটা দিতে মনে ছিল না, তাই আদা বাটা আর একটু ধনে পাতাও দিয়েছি। দিয়ে দেখুন গোল গোল করে শেপ করে নিচ্ছি। হাতে একটু তেল মেখে নিয়েছিলাম, নাহলে হাতে লেগে যাচ্ছিলো বলে। দেখুন সবগুলোই একই রকমভাবে শেপ করেছি গোল গোল করে। এবারে ভাজার পালা। হালকা একটু তেলটা গরম হলেই ওর মধ্যে একে একে এই কোপ্তাগুলো দিয়ে দেব। একদম অতিরিক্ত গরম করে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করে কিন্তু এগুলো ভাজবো না, ওটা লেগে যেতে পারে। তাই হালকা আঁচে আমি একটু একটু করে ভেজে নেব। দেখুন ভেজে নিচ্ছি। একসাথে আমার পুরোটা বা সবগুলো একই কড়াইতে ধরেনি, তাই আমি পরপর করে ভেজে নিয়েছি। এক সাইডটা হয়ে গেছে, তাই উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে ওই সাইডটা ভেজে নেব একই রকমভাবে লাল লাল করে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন নিরামিষের দিন খেতে লাগবে অপূর্ব। দেখবেন বেশি সময়ও লাগে না, শুধু এই কাঁচকলা সেদ্ধ হতেই যতটুকু সময়, আর কিন্তু বেশি সময়েরও প্রয়োজন হয় না। তাই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, বিশেষ করে নিরামিষের দিন। আমিষে তো আমরা বিভিন্ন রকম বিভিন্ন কিছু খেয়েই থাকি, নিরামিষের দিন আমরা নিজেরাই ভাবি যে কী বানাবো কী বানাবো, কী দিয়ে খাওয়া যায়। দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি।
দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, কত সুন্দর ফুলেও গেছে। এবারে আমি ওই গরম কড়াই তেলে ওই আমি একটু গরম মশলা, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কারিটা করব বলে একটু আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আদার গন্ধটা কেটে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেব জিরে বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ওর মধ্যে হলুদ, শুকনো লঙ্কা, একটু সামান্য নুন, সামান্য চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা দিয়েছি টেস্টটা ভালো আসবে তার জন্য। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। হয়ে গেলেই মশলাটা দেখুন ভালোভাবেই কষানো হয়ে গেছে। তারপর আমি জলটা ঢেলে দিয়েছি। জল দিয়েও আবার ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে এবার যতটা পরিমাণ জল লাগবে ঠিক অতটাই জল দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলেই ওর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ নয়, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন প্রায় হয়েই এসেছে কোপ্তা, প্রায় হয়েই গেছে। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। হ্যাঁ, অনেকেই বলবেন হয়তো এটা ধনে পাতা, কেমন ধনে পাতা। হ্যাঁ, আবার অনেকেও চিনেন এই ধনে পাতা, এটাও এক ধরনের ধনে পাতা। সেই ধনে পাতা দিয়ে আমি ভালো করে নামিয়ে এই তো দেখুন প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখবেন সত্যি বলছি বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে লাগে সত্যি অপূর্ব। একবার যদি বানান তবেই বুঝবেন যে কতটা ভালো হয়েছিল খেতে। তো আজ তবে আসি, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।